বুদ্ধিমানরা বলো তো দেখি, কোন বাজি ফাটে না? পারলে বলে যাও দেখি, না পারলে আমি বলে দিব। পারলে উত্তরটা হলো ঠকবাজি। বুদ্ধিমানরাই পারবে। বলো তো, রান্নার কোন জিনিস কথায় দিলে মানুষ রেগে যায়? পারলে কমেন্ট করে জানিও। উত্তর লঙ্কা বা মরিচ। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। বলো তো এটা কি হবে? পারলে কমেন্ট করে জানিও। উত্তর দরজার খিল বা লক। বুদ্ধিমানরা উত্তর দিবেন। মজার ধাঁধা, মুখে দিলে জীবন শেষ, কানে দিলে সম্পর্ক।
উত্তরটা পারলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। দেখি কে কে বলতে পারো।